আসসালামু আলাইকুম। 예, 오늘은 그 저희들이 진행하고 있는 그 안전교육, 안전교육의 줌 실습 강의 첫 번째 날입니다. 그 영상을 보여드리도록 하겠습니다. 그 지금은 이제 앉아서 줌으로 하지만은 코로나가 어느 정도 안정화되고 조금 더 더 safety해지면 저 대면 교육, face to face 교육으로 이어질 것입니다. 일단 오늘 줌 교육 일 일차입니다. 많이 봐주세요. 이제 한번 착용을 해봐야지. 지금 파임하고 바부는 접속 허용해 주세요. 파임 이름으로 돼 있지? 파힘으로 돼 있죠.
ফাহিম ফাহিম লিখছেন না?
어.
না, আসেনি।
바부는 들어가 있지?
들어갔는데 아직 오케이가।
바부는 들어와 있을걸요. 가만 있어 봅시다.
আসসালামু আলাইকুম, আমি হান জংসল বলছি। আমি পোস্কো ইএনসি এর মাতারবাড়ি সাইটে অনলাইন বৃত্তিমূলক প্রশিক্ষণের দায়িত্বে আছি। আপনাদের সাথে দেখা করে ভালো লাগলো। আসসালামু আলাইকুম, আমি দুবাসী হিসাবে আছি। আমার নাম হচ্ছে বাবু।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফাহিম। আমি আজকে আপনাদের একজন সহকারী প্রশিক্ষক হিসাবে অংশগ্রহণ করতে যাচ্ছি এবং একসাথে আমরা সকলে সমাধান করার চেষ্টা করব।
আজ আমাদের প্রথম ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনার সাথে কথা না বলে বাইরে না আসে সে ব্যক্তিটিকে আপনি বিশ্বাস করতে পারবেন না। এখন আমি শেখাতে চাই কিভাবে একটি নির্মাণ সাইটে বিরতি নিতে বা বিশ্রাম নিতে হয়। নির্মাণ সাইট সবসময় ঝুঁকি বহন করে, তাই বিরতির নির্দিষ্ট নিয়ম আছে, যেমন নির্মাণ সামগ্রী, সরঞ্জাম এবং জেনারেটর ব্যবহারের জন্য প্রয়োজনীয় জ্বালানি উৎপাদিত হয় এবং কার্বন নির্গত হয় এবং ব্যবহারের পরে অবশিষ্ট সময় আপনাকে যে কাজের নিয়মাবলী নিয়মাবলীতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তা অবশ্যই অনুসরণ করতে হবে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একজন কর্মী, কাজের জন্য রাসায়নিক ব্যবহার করেন এবং আপনি কেবলমাত্র অবশিষ্ট রাসায়নিক
যেখানে আপনি থাকেন। এই প্রশ্নটির উত্তর কে দিতে পারবেন? হাত তুলুন। প্রশ্নটির উত্তর কে দিতে পারবেন? হাত তুলুন। হাত তুলুন।
প্রশ্নটা আরেকবার বলে দেন সহজ।
পরিবেশ দূষণটা কম হবে। আপনাদের মাঝে যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন তারা হাত তুলুন।
바이드 호아신, 바이드 호아신,
হ্যাঁ,
মাই
바헤드, 어, 바이드 호아신.
ফাহিদ, ফাহিদ হোসেন।
ফরহাদ হোসেন। জি জি। বিশেষ করে রাসায়নিক দিয়ে তৈরি উৎপাদনগুলি মাটিতে মাটি মাটিকে দূষিত করে এবং দূষিত ভূগর্ভস্থ জলের কারণে আপনার পরিবারের। জি।
ওকে।
আচ্ছা, ধন্যবাদ।
এবং আমি আশা করি যে কিভাবে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরিধান করতে হয় সেই বিষয়ে ক্লাস উপস্থিত থেকে আগাম শিখতে আগামী ক্লাসে একটি মূল্যবান একটি সময় থাকবে, যা আমি আপনাকে আগামীকাল দেখাবো। আগামীকাল বলতে বিশে এপ্রিল, নেক্সট ক্লাস হচ্ছে বিশে এপ্রিল, মানে পরশুদিন, পরশুদিন সকাল এগারোটা বাজার দশ মিনিট আগে। আজকে আমাদের ক্লাস এখানেই শেষ করছি।
수고하셨습니다. ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাস সকালে একইভাবে আপনারা জয়েন করবেন। সবাইকে ধন্যবাদ।